পাঁচ আগস্টের পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসছে তারপর আমি আপনাকে বলি যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে এই প্রসঙ্গে নতুন একটা ঘটনার পরে আপনি কিন্তু যে কোনো জায়গাতে এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কি বা আপনি এটা পছন্দ করেছেন কি না বা আপনার যদি একক ক্ষমতা নেওয়ার মানে সিদ্ধান্ত নেওয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কি দেখেন এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা তাই বলি অবশ্যই উচিত তবে বিষয়টা হলো যে আমাদের ওনগুলা একদম তাজা ট্রমা গুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল ট্রমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে এনজিওড পার্সন বল শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায় নাই লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায়নি সো এটা একদম তাজা একটা বিষয় যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কোথা ধরি তাহলে ডিকেএইস আফটার ডিকেএইজ এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে অর্থাৎ মিনিমাম একটা সময় দিতে হবে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপরে নিষেধ আরো করা হয়েছে যে তারা তারা করতে পারবে। সুযোগ পেয়েছিলেন সাড়ে এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালো ভাবে আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না এই জন্যই তো করেছে তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোনো ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই জাস্টিস পাওয়ার রাইটটাও তারা স্ন্যাচ করে নিয়েছিল এই ধরনের সবগুলা রাইটই তো কার্য তো তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসের কথা বলেন এখন তো লিস্ট যখন তখন যাকে তাকে

যে আয়নাগরের যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে ঢুকাই দাও কেউ জানে না তার ফ্যামিলি জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি গেছে যদি মরে যায় তার কবর কোথায় জীবনে দেখবো না তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে আয়না করে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা তো এগুলা তো এখন হচ্ছে না আর বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে पॉलिटिकल যারা বিভিন্ন পার্টি আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেইন্ট অফ পুরো একটা করেছেন যারা এটা পারপিটেটর তাদেরকে ডাইরেক্ট যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলায় কাউকে আসব না মানে এই জন্য আমাদের মামলায় শত শত কোনো আশা নেই ওকে সংস্থার বা দলের বা অথরিটির থাকতে পারে তো এই জিনিসগুলো আর কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আওয়ামী নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যা পড়ে যান এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে নেওয়া সম্ভব তারা যদি সমাজের ব্যক্তি নাও হয়ে তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলা ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারবে করছে তো আচ্ছা তারা তো এই সবাই তো আর চলে যাননি সবাইকে জেলেও ঢুকানো হয়নি এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধব্রতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্দ্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে আমি সব কিছুর জন্য কোনো না করেই চেয়েছি মানে আজ পর্যন্ত যেকোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোন ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন করেছে এইটা কি ডক্টর শফিকুর রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে